আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন রাত্রে প্রায় একটা বাজতেছে, বাসায় যাইতে যাইতে আমাদের প্রায় দুইটা আড়াইটা বাজবে। ঘুমাইতে ঘুমাইতে আপনারা জানেন আমি রাত্রে মার্কেটিং করি, চারটা পাঁচটা কোনোদিন ছয়টা বাজে, আটটার সময় আবার আমার স্কুল ডিউটি, বিশ বাইশ ঘন্টা আমি কাজ করি। তো আমি যে কাজটা করি আপনাদেরকে আমি বারবার বলি, আমার কাছে যে হাতের ফোনটা আছে এই মোবাইল দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া প্রচুর টাকা ইনকাম করছে। যেই ফোন দিয়ে আপনারা ফেসবুক চালান, ইউটিউব চালান, বাজে সময় নষ্ট করেন, ওই ফোন দিয়ে আমি ওই ফেসবুক দিয়ে, ওই টিকটক দিয়ে, ওই ইউটিউব দিয়ে আমি আলহামদুলিল্লাহ হাজার ডলারের উপরে মাসে ইনকাম করি। কোনো ধরনের কোনো পুঁজি লাগবে না, বিশ্বাস করেন, কোনো ধরনের কোনো পুঁজি লাগবে না। এবং সত্যি করে মানে একবারে ইভেন আমি মনে করেন আপনার ভাই, আপনার বন্ধু, আপনার পরিচিত কোনো একজন, আপনার সাথে আমার মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই। আপনাদের কাউকেই আমি চিনি না, যারা আমার ভিডিও দেখতেছেন কেউই আমার আপন না, বাট আপনাদের পরিচিত মনে করেন আমি আপনার ভাই, আমি আপনার সাথে মনে করেন স্ক্যাম করার কোনো ইচ্ছা নাই, বাটপারি চিটারি করার কোনো সুযোগ নাই। এই ফোন, এই ফোনে মার্কেটিং করে আমি বিগত লাস্ট দেড় দুই বছরে প্রায় সতেরো আঠারো লক্ষ টাকা জাস্ট ফ্রি টাইমে সময় দিয়ে আমি ইনকাম করছি। এখন এই যে ইনকাম আমি করছি, এটা আমি মার্কেটিং করে ইনকাম করছি। ওয়ার্ল্ডের টপ ক্লাস একটা কোম্পানি, ওয়ার্ল্ডের আটশো প্লাস অথেন্টিক কোম্পানি আছে, সেই কোম্পানির মধ্যে ওয়ার্ল্ডের মাঝে নাম্বার ওয়ান পজিশন আছে আমাদের কোম্পানি। এই কোম্পানিতে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান কোম্পানিতে আমি বাংলাদেশের নাম্বার ওয়ান র্যাঙ্কে আছি এবং ওয়ার্ল্ডের মধ্যে আমি আছি বর্তমান মেবি এইটটি ফাইভ হবে আমার র্যাঙ্ক। এই এইটটি ফাইভে আসতে আমি আঠারো লক্ষ মানুষের মধ্যে আমার সিরিয়াল হচ্ছে এইটটি ফাইভ। এবং এটা শুধু আসতে এই যে মোবাইল, এই মোবাইলটাকে ইউজ করে, এবং এই মোবাইলে আমি টিকটকে, ফেসবুকে, সোশ্যাল সাইটগুলোতে জাস্ট তিন চারটা হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ফেসবুক এবং টিকটক, এই চারটা প্ল্যাটফর্মে আমি জাস্ট মার্কেটিং করে প্রতি মাসে হাজার ডলার উপরে আমার ইনকাম আসে। তো আমি অল্প সময় যে রাত্রে দুইটার পর থেকে চারটা বা ছয়টা পর্যন্ত আমি মার্কেটিং করি, বাকি দিনেও মার্কেটিং করি, বাট এটা অল্প টাইম। জাস্ট মাঝে মাঝে আপনার ফেসবুকে গিয়ে আপনারা রিলস দেখেন, ভিডিও দেখেন, সময় নষ্ট করেন, ওইটাতে আমি জাস্ট এগুলো করি না, আমি জাস্ট ওইগুলোতে রিপ্লাই দিই, আমি জাস্ট মার্কেটিং করি, আমি জাস্ট একটু এগুলো একটু খবর নেই, যার কারণে আমার হিউজ ইনকাম আসে। আমি যদি ফুল টাইম এগুলোতে সময় দিতাম তাহলে আমার আরো বেশি ইনকাম আসতো। তো আপনাদেরকে আমি জাস্ট এটা ফ্রিতে শিখাতে যাচ্ছি, কারণ আমি পঞ্চাশ হাজার লোকের কর্মসংস্থানের সুযোগ করে দিতে চাই। এবং যারা আমাদের সাথে প্রজেক্ট ওয়ানে আসবেন, কোনো টাকা লাগবে না, কোনো ইনভেস্ট লাগবে না, কোনো বিনিয়োগ লাগবে না, জাস্ট আপনার কাছে একটা ফোন আছে, ইন্টারনেট আছে, আপনি আমার সাথে আসেন এবং আপনারা এখান থেকে ইনকাম করেন। আপনারা যারা আসবেন প্রত্যেকেই মিনিমাম মাসে বিশ ত্রিশ হাজার পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন। এবং ইউএসএ বেস যে কোম্পানি, ওইখান থেকে প্রতি মাসে হাজার ডলার ইনকাম করতে পারবেন। অ্যাটলিস্ট আমার সাথে ছয় মাস থাকেন, সব কিছু শিখে ফেলবেন। এখন বিনা পুঁজিতে বিজনেস করার জন্য প্রায় বিশ থেকে তিরিশ লক্ষ টাকার প্রোডাক্ট আমি দিব, আপনারা শুধু মার্কেটিং করবেন, মার্কেটিংটা আমি ফ্রিতে শিখিয়ে দিব। জাস্ট আপনি আমার WhatsApp number zero one six one nine two three double six four three এই নাম্বারে এসে আপনারা জাস্ট আপনার নাম, এনআইডি কার্ড আমাকে দিয়ে দেন, আমি আপনাদেরকে প্রজেক্ট ওয়ানে নিয়ে যাব। প্রজেক্ট ওয়ান থেকে আপনার বিজনেস চাইলে করতে পারবেন, করলে মাসে বিশ ত্রিশ হাজার পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন। এবং হাজার ডলার, তার মানে এক দেড় লক্ষ দেড় লক্ষ টাকা দুই লক্ষ টাকা ইনকাম করার জন্য আপনাকে প্রজেক্ট টুতে কাজ করা লাগবে। প্রজেক্ট টুতে কাজ করতে হলে আপনাকে ওয়েবসাইট কেনা লাগবে। একটা ওয়েবসাইটের দাম দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা হয়, বাট আমাদের যে ওয়েবসাইট যেটাতে প্রজেক্ট টুতে কাজ করবেন সেটা মাত্র ফিফটি ডলার। ফিফটি ডলার তার মানে বাংলাদেশের প্রায় ছয় হাজার ছয়শো। এই ছয় হাজার ছয়শো টাকা দিয়ে আপনি কীভাবে হাজার ডলার ইনকাম করবেন, বাংলাদেশে আমি নাম্বার ওয়ান র্যাঙ্কে কীভাবে আসলাম, ওয়ার্ল্ডে আঠারো লক্ষ মানুষের মধ্যে আমি এইটটি ফাইভ নাম্বার পজিশন কীভাবে আসলাম, এই পুরো প্রসেস জানার জন্য আমার চল্লিশ মিনিটের ভিডিও আছে, সেটা দেখে নিলে আপনারা ইজিলিভাবে হাজার ডলার মাসে ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। এবং আপনারা চাইলে ইউটিউব দেখেও সেগুলো শিখতে পারেন। আমার LiveGood Bangladesh লিখে সার্চ দিয়ে ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখে আপনারা শিখতে পারবেন। আরও সহজে বোঝার জন্য আগামীকালকে শুক্রবার রাত আটটার সময় আমাদের প্রজেক্ট টু অর্থাৎ লিভগুড নিয়ে আমাদের মিটিং হবে, সেইখানে আপনারা আমাদের সাথে শরিক হতে পারবেন, অথবা আপনারা আমার ফেসবুক পেজে আপনারা লাইভ দেখতে পারবেন বিষয়টি। Rayhan Ahmed two point O লিখে সার্চ দিলে ফেসবুক পেজ পেয়ে যাবেন। ওইখানেও আপনারা লাইভ রাত আটটার সময় আপনারা প্রজেক্ট টু নিয়ে বিস্তারিত আলোচনা হবে, সেখান থেকে প্রশ্ন করতে পারবেন, উত্তরও পেয়ে যাবেন। তো আপনারা সবাই যেন সফল হন, সবাই যেন মাসে লক্ষ টাকা ইনকাম করেন, এই প্রত্যাশা রেখে আমরা কাজ করে যাচ্ছি। এবং আমাদের বিশাল বড় টিম পুরো ওয়ার্ল্ডে, যদিও আঠারো লক্ষ মানুষ কাজ করতেছে, বাট আমার টিমে আটশো জন মানুষ কাজ করে। তার মধ্যে আপনারা যারা আছেন, অনেকে আছে আমাদের প্রজেক্ট ওয়ানে আছে, সেখানে অলরেডি প্রায় বিশ হাজার মেসেজ চলে আসছে আমাদের কাছে, কল আসছে, এবং আমরা অলরেডি রিপ্লাই দিচ্ছি প্রায় নয় হাজার মানুষের। তিন হাজার মানুষ আমাদের কমিউনিটিতে আছে, গ্যাজেট আইটেম, স্মার্টফোন আইটেম এবং আমাদের প্রজেক্ট ওয়ানের গ্রুপ, এটা সব মিলে প্রায় তিন হাজার প্লাস মেম্বার আছে। WhatsApp গ্রুপ আছে আমাদের, ওই সকল জায়গাতে আপনারা আরও শিখতে পারবেন। তো আপনারা ইজিভাবে ইজি ওয়েতে ইনকাম করার জন্য আমাদের প্রজেক্ট ওয়ানে আসেন, কোনো টাকা লাগবে না, কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, জাস্ট আপনার সময়টাই পুঁজি। আপনার সময় আপনি দিবেন, সেটাকে আমরা কনভার্ট করে টাকাতে রূপান্তর করবো। যত সময় দিবেন তত বেশি ইনকাম করবেন। তো প্রজেক্ট টু অথবা প্রজেক্ট ওয়ান যে কোনো বিষয়ে কাজ করার জন্য আপনারা আমাদেরকে মেসেজ করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, সবাই আমাদের মাধ্যমে সফল হন এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।